আমার মনে হয় আমার কাছে বোধহয় আর কিছু লুকোনো যাবে না। আমার কিছু একটা আঁচ করতে পারছে, প্যাটার্ন বুঝতে পারছে।
কেমন লাগছে আমাকে দেখতে? আশা করছি খুবই জঘন্য লাগছে আমাকে দেখতে।
তাহলে বাদ পায়ে এখন গর্তে সেতু।
অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সাথে একটু আপডেট দিতে।
বুঝতে পারছো না, আমার থেকে অনেক বড় খাড়া এখন আমার মাথার উপর ঝুলছে।
আজ আমি একটি জিনিস কিনেছি, সেটি চলো তোমাদের সাথে শেয়ার করা যাক কেমন হয়েছে। তোমরা সকলে প্লিজ আমাকে কমেন্ট করে বলো।
আচ্ছা, প্রিন্সিপাল লোনটার কথা ছেড়ে দিলাম, ইন্টারেস্টটা যদি এ মাসেও পে না করতে পারি, কি জানি
দেখো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি।
এ মাসে একটা ব্যবস্থা হয়ে যাবে।
দেখো কেমন হয়েছে বলো তো একটু জিনিসটি আজ আমি কিনেছি, তোমরা সকলেই বলো কেমন হয়েছে।
সত্যি? রিয়েলি অভি? আমি জানি তুমি এই জন্যই ওভারই গেছিলে। ডার্লিং, সত্যি তুমি না থাকলে আমার
আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। এই জিনিসটি সকলেরই পছন্দ হয়েছে, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।
কি হলো? আসল এত বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
অনেক দিনেরই ইচ্ছে ছিল এমন একটা জিনিস কিনবার, তো অনেক দিনেরই ইচ্ছা ছিল এমন একটা জিনিস কিনবার। আজ আমি ফাইনালি এমন একটা জিনিস কিনে ফেলেছি। আজকে আমি ভীষণ খুশি। কি বলবো তোমাদেরকে, তবে আজ যা গরম, দেখো ঘেমে ঘেমে এক সার হয়ে গেছি। আর তোমরা সকলে আমাকে বেশি বেশি করে একটু কমেন্ট করো না, আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করো। টাটা।